নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সম্পূর্ণ অন্যরকম একটা সাবজেক্ট। আমাদের এই হিন্দু ধর্মে এমন অনেক বাড়ি আছে যেখানে আমরা লেবু লঙ্কা ঝুলিয়ে থাকি। শুধু বাড়ি নয়, যদি আমরা ব্যবসাস্থল দেখি, যদি আমরা দোকান দেখি, যদি আমরা অফিস দেখি এবং বিভিন্ন মন্দিরেও আমরা লেবু লঙ্কা ঝুলিয়ে রাখি। কিন্তু 99% মানুষ জানে না ঘরের বাইরে লেবু লঙ্কা টাঙালে কী লাভ হয় এবং তার সঠিক পদ্ধতি। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
লঙ্কাটা কেন আমরা ঝোলাচ্ছি, আমাদের বাড়িতে হোক, দোকানে হোক, ব্যবসাস্থলে হোক? প্রথম কথা হচ্ছে যে কি আমরা ঝোলাচ্ছি আমাদের বাড়িতে বা টাঙাচ্ছি, সেটা হচ্ছে লেবু আর লঙ্কা। লেবুর মধ্যে আমরা কি পেয়ে থাকি? টক, এবং লঙ্কা মানে হচ্ছে ঝাল। এই যে টক এবং ঝালের যে সংমিশ্রণটা আমরা ঘটাচ্ছি, সেটা কেন ঘটাচ্ছি, কি তার শুভ প্রভাব, কি তার অশুভ প্রভাব, আমরা কিন্তু 99% মানুষ জানি না। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে 99% মানুষের সঠিক পদ্ধতি, সঠিক ব্যবহার, কিভাবে এটা টাঙাতে হয়, টাঙানোর পদ্ধতি 99% মানুষ কিন্তু জানে না। প্রথম কথা হচ্ছে যে এই যে এবং টক আর ঝাল, এটা কিসের প্রতীক?
না, লক্ষ্মী এবং অলক্ষ্মী, এই অলক্ষ্মীর প্রতীক হচ্ছে টক এবং ঝাল। কারণ যিনি অলক্ষ্মী, এই লেবু লঙ্কাটা মেন টাঙানোর উদ্দেশ্য হচ্ছে যে শুধুমাত্র অনেকেই বলে নজরদোষ থেকে বাঁচা, কেউ যদি কোনো অশুভ কিছু করে থাকে তার থেকে বাঁচা, not that, শুধুমাত্র তা নয়, অশুভ প্রভাব থেকে বাঁচা, যদি কেউ নজরদোষ দিয়ে থাকে সেটা থেকে বাঁচা, এবং এই লেবু লঙ্কাটা আমরা কোথায় ঝোলাবো সেটাও কিন্তু 99.99% মানুষ জানে না। এই লেবু লঙ্কাটা আমরা ঝোলাই আমাদের দোকানের সামনের দিকে, অফিসের সামনের দিকে, অনেকে গাড়িতেও টাঙায়, এবং বাড়ির যে প্রধান প্রবেশদ্বার আছে তার উপর দিকটায়। এইটা টাঙানোর উদ্দেশ্য হচ্ছে আমি আমার বাড়িতে অশুভ শক্তি, অশুভ প্রভাব এবং অলক্ষ্মীকে ঢুকতে দেব না, এইটার দ্বারা আমি আটকাবো। মা লক্ষ্মীর প্রিয় হচ্ছে মিষ্টি, আর অলক্ষ্মীর প্রিয় হচ্ছে টক এবং ঝাল। তাই আমি আমার যে বাড়ির হোক, অফিসের হোক, ব্যবসা হোক, দোকান হোক, মন্দির হোক, তার যে প্রধান প্রবেশদ্বার, যেখান দিয়ে মা লক্ষ্মীর আগমন ঘটে থাকে, সেই দ্বারটাকে সুরক্ষিত করা। তাই আমরা লেবু লঙ্কা ঝুলিয়ে রাখি, যাতে কোনোভাবে অশুভ শক্তি প্রবেশ করতে না পারে এবং অলক্ষ্মী যাতে কোনোভাবে ঘরে ঢুকে পড়তে না পারে। এই দুঃখকে দূর করতে হবে। দুঃখের দুই পুত্র, কষ্ট আর যন্ত্রণা। এই কষ্ট আর যন্ত্রণাকে সারা জীবনের মতো বাইরে বের করে দেওয়াই হচ্ছে এই লেবু লঙ্কা ঝোলানোর উদ্দেশ্য। এইবারে আসছি লেবু লঙ্কা আপনি কবে ঝোলাবেন। অনেকেই যেদিন পাচ্ছে সেদিনই ঝুলিয়ে দিচ্ছে। আমি বহু বছর থেকেই দেখি যে মানুষ সত্যি কি জেনে বুঝে করে কি না জেনে করে আমি বুঝতে পারি না। প্রথম কথা হচ্ছে যে কোনো জিনিসের একটা সঠিক পদ্ধতি আছে। ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়েছে, সকালবেলা একটা, দুপুরবেলা একটা, রাত্রিবেলায় একটা। তা আমি যদি সকালেরটাকে যদি না খাই, বা সকালেরটাকে যদি দুপুরবেলা খাই, দুপুরেরটাকে যদি রাত্রেবেলায় খাই, তাহলে রাত্রিরটা কখন খাবো? ব্যাপারটা ঠিক একই রকম হয়ে গেল। তাহলে সব কিছুর একটা প্রসেস আছে, পদ্ধতি আছে, এবং 100% সঠিক পদ্ধতিতে সেই ক্রিয়াটা করতে হবে। প্রথম কথা হচ্ছে যে যে কোনো শনিবার দিনকে আমরা এই লেবু লঙ্কাটা ঝোলাবো।
এবং লেবু লঙ্কা ঝোলানোর পদ্ধতি হচ্ছে যে আমি একটা সুতো নিলাম, সেই সুতোতে কি করব আমি স্ক্রিনে দেখাতে থাকছি পরপর। যে প্রথমেই আমি সেই সুতোতে ছুঁচটি গলিয়ে নিলাম, ছুঁচটি গলিয়ে নিয়ে এই রকম একটা ছোট্ট প্লাস্টিক, এই যে আমি সংগ্রহ করে রেখেছি আগে থেকে, এরকম একটা প্লাস্টিক তাকে একদম ছোট্ট করে সুন্দর করে মুড়ে নেব। এই রকম করে মুড়ে নিয়ে প্রথমে আমি কি করব না, প্রথমেই আমি এই প্লাস্টিকটাকে ছুঁচ সুতোয় আগে গেঁথে দেব। গেঁথে দেওয়ার পর তারপরে আমি কি করব, ঠিক এরকম ছোট্টভাবে গেঁথে দেওয়ার পর আমি চারটে যে লঙ্কা নিয়েছি, সবুজ রঙের কাঁচা লঙ্কা নেব, চারটে লঙ্কাকে পরপর গাঁথবো। গাঁথার পর একটা পাতিলেবু নেব, ওই পাতিলেবুটা গেঁথে দিলাম। গেঁথে দেওয়ার পর বাকি আরও তিনটে লঙ্কা, তাহলে মোট 7টা লঙ্কা, সবুজ রঙের কাঁচা লঙ্কা এবং একটি পাতিলেবু। তাহলে প্রথমে প্লাস্টিকটা গাঁথলাম। প্লাস্টিক হচ্ছে কালো, কেন কালো এরও ব্যাখ্যা আছে, কিন্তু পুরো ব্যাখ্যা করতে গেলে ভিডিও লম্বা হবে, দীর্ঘায়িত হবে, তোমরা বুড়া আঙুলের কাজটা করে ভিডিওটাকে স্কিপ করবে, তাই সে ব্যাখ্যায় আমি আর যাচ্ছি না। তাহলে কালো রঙের একটা প্লাস্টিক নিলাম, ছোট্ট করে গাঁথলাম, চারটে লঙ্কা গেঁথে দিলাম, তারপর পাতিলেবুটা গাঁথলাম, তারপর তিনটে লঙ্কা গেঁথে দিয়ে এবং 4 আর 3 7টা যে লঙ্কা আমি গাঁথলাম এবং একটা পাতিলেবু গাঁথলাম। কি করব, আগে থেকে সংগ্রহ করে রেখে দেবো, বা যখন আমি শনিবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে, এইটা বাড়ি হোক দোকান হোক যেখানেই হোক ঝোলাই না কেন, শুদ্ধভাবে ঝোলাতে হবে। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে বিভিন্ন ফুলের দোকানদার আজকাল এই লেবু লঙ্কা বিক্রি করছে, যেভাবে হোক গেঁথে দিচ্ছে, গেঁথে আপনাকে দিয়ে চলে গেল, আপনি যখন হোক বাড়িতে মন্দিরে বা আপনার দোকান ব্যবসাস্থলে টাঙিয়ে দিলেন, কী রেজাল্ট পাবেন? দোষ হয় শাস্ত্রের, দোষ হয় জ্যোতিষীর, দোষ হয় জ্যোতিষশাস্ত্রের, বদনাম হয় তন্ত্রশাস্ত্রের, যে কিচ্ছু কাজ করে না। 100% অ্যাকুরেসিটা জানতে হবে। এবং ওই প্রত্যেকটা লেবু লঙ্কায় কি করব, হয় শনিবার অথবা আগে থেকে যে কোনো হনুমান মন্দিরে একটা পাত্র নিয়ে যাব, হনুমানজির বাম কাঁধে, আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি আমার বাম কাঁধটাকে দেখাচ্ছি, ডান কাঁধই মনে হবে, কিন্তু না, এই জন্য বলে নিলাম ফ্রন্ট ক্যামেরা ভিডিওটা শ্যুট করছি। বাম কাঁধে যে হনুমানজির সিঁদুর থাকে, যদি ওখান থেকে দেয় পুরোহিত মশাই ভালো, বা তুমি নিজেও নিয়ে নিতে পারো, যদি না পারো বাম পায়ে সিঁদুর তুলে নিয়ে চলে আসো, নিয়ে এসে প্রত্যেকটা লেবু লঙ্কায় তুমি ঠেকিয়ে দেবে।
তারপরে তুমি স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ওইটা তোমার বাড়ির প্রধান প্রবেশদ্বারে অথবা দোকানে অথবা মন্দিরে যেখানেই দাও না কেন, ওই প্রধান প্রবেশদ্বারের উপর দিকে ঝুলিয়ে রাখবে। এবং প্রতি শনিবারে ওটাকে চেঞ্জ করবে। পুরনো অনেক ক্ষেত্রেই দেখেছি যে ওই যে লেবু লঙ্কাটা ঝোলালাম কবে চেঞ্জ করতে হবে বা চেঞ্জ যে করলাম সেই লেবু লঙ্কাটাকে কোথায় ফেলবো, দেখলাম রাস্তায় ফেলে দিল। না, ওটা পায়ে লাগলে অশুভ, শুভর পরিবর্তে অশুভ হয়ে জীবনটা ছারখার হয়ে যাবে। কারণ এই লেবু লঙ্কার মাধ্যম দিয়ে শুধুমাত্র যে আমরা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করছি, অলক্ষ্মীকে দূর করছি, বিদায় করছি তা নয়, এখানে পবনপুত্র হনুমানজির আশীর্বাদ, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ এবং সর্বোপরি গ্রহ মহারাজ শনিদেবের আশীর্বাদ পাচ্ছি। আমাদের জীবনের টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, সুখ শান্তি, ঐশ্বর্যে জীবন ভরে যাবে। 100% অ্যাকুরেসি মেনে এই লেবু লঙ্কাটা যদি আমরা ঝোলাতে পারি, প্রতি শনিবার খুলব, খুলে নিয়ে সেটাকে কোনো গাছের গোড়ায় বসিয়ে রাখবো অথবা প্রবাহিত জলে ভাসিয়ে দেব। আবার ওই নতুনভাবে প্লাস্টিকটা দিয়ে প্রথমে 4টে লঙ্কা, তারপরে একটা লেবু, আবার 3টে লঙ্কা, এইভাবে হনুমানজি সিঁদুর ঠেকিয়ে প্রত্যেকটা লেবু লঙ্কায় হনুমানজি সিঁদুরটা ঠেকিয়ে দিয়ে টাঙিয়ে দেব। এটাই হচ্ছে নিয়ম। হনুমানজির, দেবাদিদেব মহাদেব, মা লক্ষ্মীর, মা লক্ষ্মী মানেই ভগবান বিষ্ণু, তার সাথে সাথে গ্রহ মহারাজ শনি, এই এতজন দেবদেবীর আশীর্বাদ যদি আমাদের জীবনে বর্ষিত হয়, পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাদের জীবনের সুখ শান্তি ঐশ্বর্য সমৃদ্ধি ধন সম্পদ প্রাপ্তিকে কোনোভাবে আটকাতে পারে। সুতরাং 100% অ্যাকিউরেসি মেনটেন করে এই ভিডিওটা ভালো করে দেখে, আমি ভিডিওর কিছু কিছু মাঝখানে দেখিয়েও দিচ্ছি, তোমরা লেবু লঙ্কা ঝোলাও, দেখো এমন অনেক বাড়ি আছে। আরও বলতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। প্রচুর বাড়িতে হচ্ছে কোনো একটা মাঙ্গলিক কাজ হচ্ছে না, কোনো ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠান ঠিক হচ্ছে, বাধা পড়ে যাচ্ছে, হয়তো অন্নপ্রাশনটা ঠিক মতো টাইমে একটা বাচ্চার করতে পারলো না, হয়তো উপনয়ন বা পৈতের কাজ করতে যাচ্ছে, বাধা পড়ে যাচ্ছে। এরকম বহু জীবনে আমি দেখেছি। আমি বাস্তব নিয়ে প্র্যাকটিক্যাল নিয়ে ভিডিও করি, যা বাস্তবে ঘটে সেটাকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
জানে না, 99.99% মানুষ জানে না, শুধু শুধু শাস্ত্রের দোষ দেয়, জ্যোতিষীর দোষ দেয়, তান্ত্রিকের দোষ দেয়, এই সমস্ত জিনিসগুলো করে বেড়ায়। 100% অ্যাকুরেসিটা জানতে হবে, জেনে করলে 100 না 200% রেজাল্ট পাওয়া যায়। যারা প্রথম ভিডিওটা দেখছো, নতুন চ্যানেল দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করে রাখবে, যাতে আগামী দিনে নিত্য নতুন আপলোড করা ভিডিও তোমরা দেখতে পাও, এবং অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। যদি ভালো লাগে, উপকৃত হও, তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। সুতরাং আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে আমার একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।